হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমি তোমাদের মাঝে। আর এই ভিডিওটি হবে হচ্ছে আমাদের সিংড়া ভিউ পয়েন্ট নিয়ে।
দেখতে দেখতে চলে আসলাম বিলদহর বাজারে। যাতে দেখলাম একটি সুন্দর ব্রিজ, আর সেখানে দুই পাশে দুইটা নদী ছিল, সেজন্য একটি ভিডিও নিয়ে নিলাম, যেন খুবই সুন্দর দেখা যাচ্ছিল ব্রিজটি। Natore টু সিংড়া হাইওয়ের দুই পাশে বিল এবং দুই পাশে পানিতে ভরে যায় যখন পানি হয় তখন। আজকের ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। সিংড়ায় তৈরি হওয়ার নতুন IT training centre এবং এর পাশেই ছিল সিংড়া কৃষি ইনস্টিটিউট এবং এখানে চলে আসলাম আমি এবং এসে একটি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু ভয়েসটি লাগছে না, আপনি দেখতে পাচ্ছেন ভয়েসটি আমার বন্ধ হয়েছিল এবং এই কারণেই কোনো কথা শোনা যাচ্ছিল না। এখান থেকে কিছু ভিডিও করে চলে যাব আমরা অন্য কোথাও, কারণ আকাশে প্রচুর মেঘ এবং মেঘ বৃষ্টিও হচ্ছিল, কিছু ছিটে ফোটা বৃষ্টিও পড়তে লাগছিল, সেজন্য তাড়াতাড়ি করে চলে আসলাম রকেটের গতিতে অন্য এক জায়গায় যাওয়ার জন্য। এখান থেকে চলে যাব এখন সিংড়া বাজারের ভেতর এবং বাজারের ভিডিওটা দেখা যাক কেমন। সিংড়া বাজারের পাশেই হচ্ছে সিংড়া কলেজ এবং কলেজটির ভিডিও দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। দুই পাশে দোকানপাট থাকা সত্ত্বেও দেখুন চেষ্টা করছি তা দেখানোর আপনাদেরকে যে এর পাশেই হচ্ছে কলেজটি। কলেজটি ছলপল খেলাধুলা করছে মনে হয় এবং বাজারের ভেতরে দুই পাশেই বড় বড় দোকানপাট আর ছিল বিল্ডিং। সেখান থেকে কিছু দূর চলে গেলাম আমরা আবার বাজারের ভেতরের রাস্তা দিয়ে চেপা চাপা দিয়ে বের হই। বাজার থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি কাহিনী হয়ে যায়, সেটা হচ্ছে পুলিশের সঙ্গে দেখা হয়ে যায় এবং পুলিশ আঙ্কেল আমাদেরকে ডাকতে থাকে, এদিক এদিক আসো, এদিক আসো। আমার ভাই কি বলে শুনুন।
জোরে যা, জোরে যা, জোরে যা, জোরে যা, জোরে যা।
আসতেই দেখি সুন্দর একটি রাস্তা এবং রাস্তার দুই পাশে ছিল গাছ, আর গাছের মধ্যে দিয়ে রাস্তাটি খুবই সুন্দর দেখা যাচ্ছিল। সেখানে কিছু ভিডিও নিই এবং ভিডিওটি খুবই সুন্দর হয়। এরপরে চলে আসে আমরা সিংড়া জিরো পয়েন্ট বা সিংড়া পেট্রোল বাংলা। এখানে পানি আসলে সকল জায়গা পানি দিয়ে ভর্তি হয়ে যায় এবং খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর হয়ে যায়। এখানে যাতেই দেখলাম এখানে একটি সুন্দর পার্ক রয়েছে। পার্কের নাম হচ্ছে চলনবিল পর্যটক বিনোদন কেন্দ্র। পার্কের ভেতরে না গিয়ে চলে গেলাম আমরা সোজা রাস্তা দিয়ে এবং আমাদের দ্রুত যেতে হবে, তাছাড়া সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আমরা এখন রাস্তা। এমনকি রাস্তার দুই পাশেই ছিল শুধু পানি আর পানি এবং ভরপুর পানি না থাকায় আমরা দেখতে পাচ্ছি যে পুরোটুকু শুধু কচু হয়ে পড়ে রয়েছে। এখানে যখন পানি হয় তখন এই রাস্তাটুকু ডুবে যায় এবং রাস্তা ডুবে গেলে পুরোটুকু শুধু পানি হয়ে থাকে এবং পানি থাকার কারণে সেই সুন্দর দেখা যায়। আর আজকের আবহাওয়াটাও ছিল খুবই সুন্দর এবং মেঘলা আকাশ না থাকায় দেখুন যে একটু আগেই মেঘ ছিল, কিন্তু এখন মেঘ নেই কোনো আকাশে। ওয়েদারটি খুবই সুন্দর। চলে আসলাম আরেকটি রাস্তায়, এটা হচ্ছে বারোহাস বাজার পাওয়ার আগের একটি রাস্তা এবং এই রাস্তা থেকেই শেষ করে চলে যাবো আমরা বারোহাস বাজারে। অবশেষে চলে আসলাম বারোহাস বাজারের ভেতর এবং বাজারে দেখতেই পাচ্ছেন খুবই ভিড়। এর আগে আমরা পার করে এসেছি বিয়াস বাজার, তারপরে এটা হচ্ছে বারোহাস বাজার, তারপরে যাব আমরা তারাস, তারাস থেকে কুন্দল, তারপরে বিলসা। এখনও অনেক রাস্তা বাকি থাকার কারণে আমরা দ্রুত চলে যাই এবং কোনো না দাঁড়িয়ে এভাবে চালিয়ে যাচ্ছিলাম। প্রত্যেক রাস্তাটি এভাবে পার হয়ে চলে যাচ্ছি। আর ওয়েদারটা খুবই সুন্দর থাকায় দেখুন মেঘ আকাশ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং সন্ধ্যাও হয়ে চলে যাচ্ছে। যেতে যেতে চলে আসলো আমাদের চোখের সামনে কিছু চইয়ের ঝাঁক এবং এখানে চই পাল ছিল এবং বিলের ভেতর অঞ্চলে খুবই সুন্দর অনেকগুলো চই দেখতে পেলাম। আর বিলে অঞ্চলের এটা হচ্ছে স্কুল প্লাস আশ্রয় কেন্দ্র। এখানে যখন পানি আসে তখন এটা আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় এবং পানি যখন থাকে না তখন এটা স্কুল হিসেবে ব্যবহৃত হয়। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আমার টিকটকের বায়োতে ইউটিউবের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন।